কালাশৌচ, মাসিক শ্রাদ্ধ ক্রিয়া, সপিণ্ডণ, সাংবাৎসরিক শ্রাদ্ধ ক্রিয়া কি? উত্তরে, পিতা মাতার মৃত্যুর পর আদ্যৈকদৃষ্ট শ্রাদ্ধাদি সমাপনান্তে এক বৎসর যাবৎ উক্ত পিতা মাতার গর্ভজাত পুত্র বা পুত্রদের সপিণ্ডন না হওয়া পর্যন্ত সময়কে কালাশৌচ বলে। কালাশৌচে নিষেধ যথা দানকরণ, দান গ্রহণ, বৃদ্ধি শ্রাদ্ধ, পাদুকা, ছত্র, মাল্য, পিঁড়ি, গন্ধদ্রব্য, পরান্ন ভোজন ইত্যাদি। প্রেতের উদ্দেশ্যে প্রতি মাসে যে শ্রাদ্ধাদি করা হয় তাকে মাসিক শ্রাদ্ধ বলে। প্রেতের উদ্দেশ্যে দেওয়া পিণ্ড তাহার ঊর্ধ্বতন তিন পুরুষের উদ্দেশ্যে দেওয়া পিণ্ড সমন্বয় করে একীভূত করাকে সপিণ্ডন বলে। মৃত পিতা বা মাতার আত্মার শান্তি কামনা করে মৃত্যুকালীন তীর্থাদি অনুসারে প্রতি বৎসর একদৃষ্ট শ্রাদ্ধ করাকে বাৎসরিক শ্রাদ্ধ বলে। পণ্ডিত মহোদয়গণ ইহার বিচারক।